জাতীয় সংসদ নির্বাচন সকাল থেকে আজকে বিকাল সাড়ে সাতটা পর্যন্ত নির্বাচন খুব সুন্দর সুস্থভাবে হয়েছে, কোনো ঝামেলা হয় নাই, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা সদর সুবর্ণচরের মাটি মানুষের নেতা জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই আমাদের সদর সুবর্ণচরের উপকার, উনি ধানের মার্কা প্রতীকে নির্বাচন করতেছেন। আমাদের আশা করি এই সদর সুবর্ণচরে জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই বিপুল ভোটে জয় করবেন এবং সারা বাংলাদেশের যে অবস্থা আমরা এতক্ষণ পর্যন্ত খবর নিয়েছি, সারা বাংলাদেশে সুস্থ সুন্দরভাবে ভোট হচ্ছে। বাংলাদেশে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমাদের আগামী তারুণ্যের প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বিপুল ভোটে এদের সরকার গঠন করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সকাল থেকে এ পর্যন্ত আমাদের এই চট্টগ্রাম কলেজ মাঠে আমাদের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছে এবং আমাদের ধানের শীষ প্রতীকে বিপুল সংখ্যক জনগণ সাড়া দিয়েছে। আমরা সকলকে ধন্যবাদ জানাই, সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচনে আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ভোট দিয়েছে, আমরা সকল ভোটারদেরকে, সকল সাংবাদিকদেরকে আমরা ধন্যবাদ জানাই এই ভোট সুন্দর সুস্থভাবে হওয়ার জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো ছিল, কোনো জায়গায় কোনো ঝামেলা হয় নাই। আমরা দীর্ঘদিন দীর্ঘ সময় আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের নেতাকর্মীরা অনেক নির্যাতন নিপীড়ন হওয়ার পরেও আজকে যেভাবে সুন্দরভাবে আমাদের এই সুবর্ণচর সদর সুবর্ণচরে মানুষ স্বতঃস্ফূর্ত নির্বাচন দিয়েছে, কোনো প্রকার কোনো কেন্দ্রে কোনো জোর ঝামেলা হয় নাই। আমরা সুন্দরভাবে ভোট দিয়েছি। আমাদের এই ভোটের মাধ্যমে আমাদের সদরের সুবর্ণচরের মাটির মানুষের আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই বিপুল ভোটে নির্বাচিত হবেন ইনশাল্লাহ। আমরা আমরা আসলে জনতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই আমাদের সুবর্ণচর উপজেলার উপজেলা পরিষদ উপকার, আমাদের এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপকার। আগামীতে উনি ইনশাল্লাহ নির্বাচিত হলে আমাদের সুবর্ণচরে একটি পৌরসভা হবে। আমাদের সুবর্ণচরের রাস্তাঘাট, আমাদের সুবর্ণচরের উন্নয়নের জন্য, আমাদের সুবর্ণচরের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, আমাদের নদী ভাঙ্গনের জন্য, আমাদের সুবর্ণচরে আমাদের চোর ডাকাত থেকে, আমাদের কিশোর গ্যাং থেকে, আমাদের যত রকম অসামাজিক কাজ সব কিছুর বিরুদ্ধে আমাদের শাহজাহান ভাই মোটামুটি সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের জাতীয় দল সকল কিছু দিয়ে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যেই জাতীয় দল বিএনপি একুশ দফা কর্মসূচি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচিতে আমাদের সকল উন্নয়নের কর্মকাণ্ড পরিচালনা করবে এই ভোটের মাধ্যমে ইনশাল্লাহ। আশা করি আমাদের মোহাম্মদ শাহজাহান ভাই যদি নির্বাচিত হয়, আমরা সুবর্ণচর একটি পৌরসভা দাবি করেছি, নোয়াখালী বিভাগ দাবি করেছি, ইনশাল্লাহ আমাদের শাহজাহান ভাই মন্ত্রী হলে বিভাগ দিতে হবে ইনশাল্লাহ। বিভাগ চাই, বিভাগ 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 চাই, জনগণের নেতাকে, আমাদের সুবর্ণচরের নেতাকে।